নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকে ফাইনালি কলকাতা ডার্বি হচ্ছে, যেটা খেলবে মোহনবাগান ভার্সেস মোহামেডান এসসি। অর্থাৎ আইএসএলে প্রথমবার মোহামেডানের জন্য কিন্তু বড় ম্যাচ। তো এই ম্যাচে অর্থাৎ আজকে কোন দল জিতবে, দুই দলের শক্তি দুর্বলতা কি, ফরমেশন স্টার্টিং লাইন আপ কী হবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, আজকে যুবভারতী ক্রীড়াঙ্গন মোহনবাগান ভার্সেস মোহামেডানের মধ্যে ম্যাচ। এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ দুজনেই কিন্তু সিজনের প্রথম ডার্বি জেতার জন্য চেষ্টা করবে এবং মোহামেডানের জন্য আরও গুরুত্বপূর্ণ, কারণ মোহামেডান প্রথম ডার্বি খেলতে নামছে। শক্তি দুর্বলতা আমি আগেও বলেছি, মোহামেডান তারা কিন্তু এই মুহূর্তে দারুণ ফুটবল খেলছে। মোহামেডানের ডিফেন্স, মাঝমাঠ, ক্রিয়েটিভিটি, উইং মোহামেডানের শক্তিশালী দিক, কারণ মোহামেডান খুবই কম গোল খেয়েছে, গোলের চান্স ক্রিয়েট করেছে, তাই তাদের ডিফেন্স আর মাঝমাঠ আর ক্রিয়েটিভিটি তাদের স্ট্রেংথ। মোহামেডানের দুর্বলতা হচ্ছে মোহামেডান তারা গোল করতে পারে না। মোহামেডান মাত্র দুটো গোল করেছে, তার মধ্যে একটা পেনাল্টিতে আর একটা লাস্ট ম্যাচ চেন্নাইয়ের ডিফেন্সের ভুলে লালরেম সাঙ্গা। অর্থাৎ এতগুলো চান্স ক্রিয়েট করেও কিন্তু গোল করতে পারছে না, তাই বোঝা যাচ্ছে মোহামেডানের কিন্তু ফিনিশিং অর্থাৎ ফরওয়ার্ডে একটু দুর্বলতা আছে। উল্টো দিকে মোহনবাগানের শক্তি দুর্বলতা বললে মোহনবাগান তাদের শক্তি হচ্ছে মোহনবাগানের ফরওয়ার্ড আর মাঝমাঠ আইএসএলের best. Mohun Bagan second highest chance create করেছে। মোহনবাগান তারা কিন্তু গোল করেছে অনেক কটাই, অর্থাৎ বলতে পারি মোহনবাগানের কিন্তু ফরওয়ার্ড, মাঝমাঠ, উইং, ক্রিয়েটিভিটি মোহনবাগানের শক্তিশালী দিক। মোহনবাগানের ইকুয়ালি দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগান তিন ম্যাচে গোল খেয়েছে সাতটা, জঘন্য ডিফেন্স, অর্থাৎ পরিষ্কার হয়ে যাচ্ছে মোহনবাগানের ডিফেন্স খারাপ। অর্থাৎ এই ম্যাচটা কিন্তু মোহামেডানের ডিফেন্স ভার্সেস মোহনবাগানের অ্যাট্যাক আর মোহামেডানের মাঝমাঠ ভার্সেস মোহনবাগানের মাঝমাঠ হবে। অর্থাৎ যেই দল মাঝমাঠে বেশি ক্যাপিটালাইজ করবে, মাঝমাঠে বেশি বল দখল নেবে, সেই কিন্তু ম্যাচটা জিতবে। এইবারে বলি এই ম্যাচটা দুই দলের ফরমেশন স্টার্টিং লাইন আপ, তারপরে জানবো কোন দল এই ম্যাচটা জিতবে। সর্বপ্রথমে মোহামেডান দলে আসি। মোহামেডান তাদের কোচ আন্দ্রে চেরনিসভ। আমার একটা জিনিস ভালো লাগে যে আন্দ্রে চেরনিসভ দলে খুব একটা এক্সপেরিমেন্ট পরিবর্তন করে না, হয়তো দলে একটা কি দুটো পরিবর্তন করে, তাও সেটা খুব দরকার পড়লে। এবং যেহেতু চেন্নাইয়ের বিরুদ্ধে মোহামেডান তাদের প্রথম আইএসএলে জয় পেয়েছে, তাই আমি মনে করি যেহেতু উইনিং কম্বিনেশন, উইনিং কম্বিনেশনে কিন্তু পরিবর্তন করতে নেই। কথাই আছে, যেটা ভাঙিনি সেটা আমি আবার কেন ভেঙে জোড়ার চেষ্টা করব। সেটাই মোহামেডান যেহেতু এই উইনিং কম্বিনেশনের লাস্ট ম্যাচটা জিতেছে চেন্নাইয়ের বিরুদ্ধে, তাই ওই উইনিং কম্বিনেশনটাই আমি মোহামেডানে নামাবো। যেখানে মোহামেডান তাদের গোলকিপারে থাকবে পাদাম ছেত্রী, মোহামেডান তাদের চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে ভ্যানলাল ডিকা, লেফট ব্যাকে থাকবে জর্ডিয়ানো রাল্টে, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে অ্যাডজেই আর গৌরব বোরা। এই চারটে হবে মোহামেডানের ডিফেন্স। মোহামেডান দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা থাকবে অমরজিৎ সিং কিয়াম আর ক্যাসিমোভ। আমার খুবই প্রিয় প্লেয়ার হয়ে যাচ্ছে ক্যাসিমোভ আস্তে আস্তে। তো এই ছজন মিলে কিন্তু মোহামেডানের জন্য কিন্তু ভালো ডিফেন্স করে। চার দুইয়ে একটা অ্যাডভান্টেজ হচ্ছে ডিফেন্স ভালো করা যায়। চার দুই তিন একে যে তিন আর এক, এই চারটে প্লেয়ারকে খুব ভালো খেলতে হয়, তাহলে কিন্তু চার দুই তিন এক ফরমেশনে গোলও একাধিক করা যায়। তো চার দুই তিন একে কিন্তু ব্যালেন্স ফুটবল খেলা হয়। গোল কিন্তু চার দুই তিন একে দুইয়ের বেশি কিন্তু করা খুবই ডিফিকাল্ট, দুটো বেশির গোলে। তাই মোহামেডান কিন্তু তারা গোল তুলনামূলক কম করছে চার দুই তিন একে। চারের অ্যাট্যাক, ডান দিকে থাকবে লালরেম সাঙ্গা, বাঁ দিকে থাকবে মাকান ছোটে, ক্রিয়েটিভ মিডফিল্ড সেটা থাকবে অ্যালেক্সিস গোমেস, আর স্ট্রাইকারে থাকবে ফ্র্যাঙ্কা। অর্থাৎ এটা হবে মোহামেডানের প্লেয়িং ইলেভেন। মোহনবাগান দলে আসি। মোহনবাগান, আমি মনে করি মোহনবাগানের জন্য আমি বেস্ট ফরমেশন বেছেছি, বেস্ট। আমি জানি না যে মলিনা কী ফরমেশন খেলাতে চলেছে, কারণ মলিনার প্রেডিকশান করা বলবো যে বিশাল ডেঞ্জারাস। তাও আমি মনে করি মলিনা এই ফরমেশানে খেলাতে পারে, চার তিন তিন, হোল্ডিং বা অ্যাটাকিং যেটাও বলতে পারেন। তো সেখানে গোলকিপার থাকবে বিশাল ক্যাচ, চারের ডিফেন্স, ডান দিকে থাকবে আশিস রায়, বাঁ দিকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে দীপেন্দু বিশ্বাস আর অ্যালবার্টো রড্রিক্স। যেহেতু অ্যালবার্টো রড্রিক্স ফিট আছে, তাই আমি অ্যালবার্টো রড্রিক্সকে খেলাবো, কারণ অ্যালবার্টো রড্রিক্স থাকলে কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা অনেক বেশি মজবুত হচ্ছে। তবে মলিনাকে আমি বলেছি আগেও, বুঝতে পারি না। এটা একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা থাকবে আপুইয়া অথবা দীপক টাংরি। যদি ক্রিয়েটিভিটি চাই ডিফেন্সিভ মিডফিল্ড থেকেই, তাহলে আপুইয়াকে নামাতে পারে, কারণ আপুইয়া তার মধ্যে কিন্তু ডিফেন্সিভ গুণও আছে, ক্রিয়েটিভ গুণও আছে, তবে দুটোই হাফ হাফ। দীপক টাংরিকে যদি প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড চায় তারা নামাতে পারে, কারণ দীপক টাংরির মধ্যে ডিফেন্সিভ গুণ দারুণ আছে। দীপক টাংরি কিন্তু প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড। দীপক টাংরির একটাই গুণ খারাপ, দীপক টাংরি কিন্তু ডিফেন্সিভ থেকে মিডফিল্ড থেকে কিন্তু ক্রিয়েটিভিটি আনতে পারবে না। সেই জায়গায় ডিমি অথবা গ্রেগ স্টুয়ার্টকে ট্র্যাক ব্যাক করে পাস দিয়ে ক্রিয়েটিভিটি করতে হবে। যদি প্রপার ডিফেন্স চায় ডিফেন্সিভ মিডফিল্ডে, তাহলে দীপক টাংরি ঠিক আছে, পারফেক্ট চয়েস। দীপক টাংরির মধ্যে ভালো, খুব ভালো ডিফেন্সিভ গুণ আছে এবং দীপক টাংরি যদি খেলে মোহনবাগান কিন্তু আমি শিওর একের কম গোল কনসিড বা একটাই গোল কনসিড করবে। তাই দরকার পড়লে খুব ডিফেন্সের দরকার, তাহলে দীপক টাংরিকে নামানো উচিত। এইবার আসে মোহনবাগানের আক্রমণে। মোহনবাগান তারা দুটো সেন্ট্রাল মিডফিল্ডার অথবা অ্যাটাকিং মিডফিল্ডার, সেটা খেলবে ডিমি পেড্রাটস অথবা Greg Stewart. Up down, Greg উঠলে ডিমি নিচের দিকে ট্র্যাক ব্যাক করবে, আর ডিমি উঠলে গ্রেগ নিচের দিকে ট্র্যাক ব্যাক করবে। তো এই দুইজনকে কিন্তু শাফেল করে খেলতে হবে এবং এই দুইজন কিন্তু নিজেদের মধ্যে কম্বিনেশন ঠিকঠাক করে নিলে মোহনবাগান হারা বহু ডিফিকাল্ট আছে।
এইবারে আসি মোহনবাগানের দুটো উইংয়ে। বাঁদিকে থাকবে লিস্টন কোলাসো। লিস্টন না খেললে মোহনবাগানের কিন্তু বাঁদিক পুরোপুরি অচল, পঙ্গুর মতো হয়ে যায়। এবং ডান দিকে আমি মনে করি মানবীর খেলতে পারে, যতই মানবীরের হ্যামস্ট্রিং টান লাগুক কিন্তু মানবীর আমার মনে হয় খেলতে পারে। এবং স্ট্রাইকারে আমি স্টার্ট দেবো জেমি ম্যাকলারেনকে। ম্যাকলারেনের স্টার্ট পাওয়া অত্যন্ত জরুরি, ষাট মিনিট ম্যাকলারেনের খেলা কিন্তু খুবই জরুরি। তো এটা আমি মোহনবাগানের প্লেইং ইলেভেন। আর মোহনবাগান মোহামেডান দুজনেই সাবস্টিটিউটে ভালো ভালো প্লেয়ার নেওয়া হবে। এইবারে বলি এই ম্যাচটা কোন দল জিতবে। এই ম্যাচে যেই দল মাঝ মাঠে দখল নেবে সেই দল কিন্তু ম্যাচ জিতবে, আর যেই দল ভালো ফিনিশিং করবে সেই দলই কিন্তু ম্যাচ জিতবে। এবং এই ম্যাচে কিন্তু আমি শিওর যে আমরা গোল কিন্তু দেখতে পাবোই অনেক কটা। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না মোহামেডান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।